আপনার বেশ কর্মজীবন কি হতে পারে? শিক্ষকতা, ওকালতি, ডাক্তারি, ব্যবসায়ী, defence line নাকি প্রাইভেট জবে গেলে ভালো? তো আজ আলোচনা করব এই সমস্ত বিষয়। শুরু থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনার প্রয়োজন নাও হতে পারে, আপনার বাড়িতে থাকা ছোট ছোট ছেলে মেয়েদের অবশ্যই প্রয়োজন হতে পারে ভিডিওটি। সেই জন্যই বলবো যতটা পারবেন পুরোপুরি দেখবেন এবং যতটা পারবেন শেয়ার করুন। এমন ভিডিও ইউটিউবে সম্ভবত প্রথমই। চাকরির যে কোনো পর্যায়ের জন্য আমাদের দেখা দরকার রবি পর্বত কেমন রয়েছে, এই রবির নখ অর্থাৎ রিং ফিঙ্গার কেমন অবস্থাতে রয়েছে। এর পাশাপাশি ব্যবসার যে কোনো পর্যায়ের জন্য আপনাদের দেখা দরকার বুধ পর্বত ও বিজনেস লাইনকে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একে একে শুরু করা যাক। সর্বপ্রথম যে বিষয়টি রয়েছে শিক্ষকতা। তো আপনার হাতে কোন এমন সংকেত রয়েছে যার মাধ্যমে বোঝা যেতে পারে আপনি আগামী সময় শিক্ষক হতে চলেছেন? এই শিক্ষকের জন্য কি কি বিষয় দেখা দরকার? সর্বপ্রথম যে কোনো চাকরির জন্য আমাদেরকে দেখা দরকার রবি পর্বত কেমন কি অবস্থাতে রয়েছে। এই রবি পর্বত স্ট্রং রয়েছে মানেই আপনি সমাজের মধ্যে প্রচুর সম্মান পাবেন, আর শিক্ষকতার মধ্যে তো সম্মান রয়েছেই, বুঝতেই পারছেন। সম্মান পাবেন, মান পাবেন, মর্যাদা পাবেন, এই সমস্ত কিছু দিনকে দিন বাড়তে দেখা যাবে। তো যদি দেখা যায় রবি পর্বতের মধ্যে খুব সুন্দর রেখা রয়েছে, কি হতে পারে আপনার এই ক্ষেত্রের মধ্যে লম্বা দৈর্ঘ্যের একটি রবি রেখা ঠিক এমন হতে পারে, বা এইটি কিন্তু আরও দীর্ঘ আরও বড় হলে হতে পারে। তো যত বড় রবি রেখা হবে, যত স্ট্রং রবি রেখা হবে, যতটা দোষমুক্ত অবস্থায় রবি রেখা হবে ততটাই কিন্তু ভালো বলে মনে করা হয়ে থাকে। তাহলে মেন যে বিষয়টি রয়েছে লম্বা দৈর্ঘ্যের রবি রেখা রয়েছে কিনা, একটির জায়গায় দুটি হতে পারে, তিনটি হতে পারে, সেটাই কিন্তু আলাদা ব্যাপার। এর পাশাপাশি আপনার যদি এটি নাও থাকে, আপনার হতে পারে এখানে খুব সুন্দর একটি ফিশ সাইন রয়েছে, হতে পারে এখানে খুব সুন্দর একটি চতুর্ভুজ চিহ্ন রয়েছে বা ভালো কোনো সংকেত রয়েছে। আগে সর্বপ্রথম রবিকে দেখুন, রবিতে ভালো সংকেত রয়েছে মানেই আপনি সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর জ্ঞান, অবশ্যই বলবো প্রচুর সম্মান অবশ্যই বলবো অর্জন করতে পারবেন। তো রবিকে অ্যাট ফার্স্ট কিন্তু আপনাদেরকে দেখা দরকার। এইবার শিক্ষার রেখাকে দেখা দরকার। আপনার শিক্ষা না থাকলে আপনি তো আর পড়াতে পারবেন না, আপনি তো আর শিক্ষকতার মধ্যে যুক্ত হতে পারবেন না। তো দেখুন পাশাপাশি আপনার শনির যে মাউন্ট রয়েছে এবং রবির যে মাউন্ট রয়েছে তার পাশে একটা রেখা উদয় হতে, এটা আপনার হাতের মধ্যে কেমন রয়েছে, সুস্পষ্ট এবং মোটামুটি লম্বা, খুব যে লম্বা হয় তা কিন্তু না এই রেখা, ঠিক আছে? তো মোটামুটি লম্বাটে হওয়াটা অধিক শুভ। তো এই রেখাটি থাকাটা দরকার। এবং যে তৃতীয় বিষয় রয়েছে সর্বোপরি এটা গুরুত্বপূর্ণ রূপে দেখা দরকার হাতের মধ্যে থাকা বৃহস্পতি পর্বতকে। এই বৃহস্পতি পর্বত অধিক রূপে ভালো থাকা দরকার, সে কেমন রয়েছে তার উপর ভিত্তি করে। যদি দেখা যায় এই ক্ষেত্রের মধ্যে একাধিক ক্রস সাইন রয়েছে তবুও হবে, এই ক্ষেত্রের মধ্যে ফিশ সাইন রয়েছে তবুও হবে, চতুর্ভুজ সাইন রয়েছে তবুও কিন্তু শুভ। এই ক্ষেত্রের মধ্যে এইরকম একাধিক, একটি দুটি না একাধিক লম্বাটে রেখা রয়েছে তবুও কিন্তু হবে। তাহলে বুঝতে পেরেছেন তাদের মধ্যে টিচিং স্কিল খুব ভালো লেভেলের থাকতে দেখা গেছে। চতুর্ভুজ সাইন বা ফিশ সাইন থাকলে আরও অধিক রূপে থাকতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন ভালো টিচার হবার জন্য আমাদের কিন্তু এই সব বিষয় দেখা দরকার। এইসবের মধ্যে সেই রকমভাবে না থাকলে অবশ্যই ভালো টিচার হতে পারবেন না আপনি।
আর দেখা যাচ্ছে কারো ক্ষেত্রে রবি খুব স্ট্রং নেই, আবারও বলছি রবি খুব স্ট্রং নেই, বৃহস্পতি খুব ভালো রয়েছে, তো এখানে ফিস সাইন বা চতুর্ভুজ সাইন, আপনি ভালো টিচার হতে পারবেন। তবে সেটা সরকারি নাও হবার প্রবণতা রয়েছে, প্রাইভেট টিচার যেটাকে বলবো টিউশন টিচার, ঠিক আছে, এটাতেও আপনি যুক্ত হলে হতে পারে, এখানেও আপনি ভালো সম্মান অর্জন করতে পারেন, নাম অর্জন করতে পারেন, আপনার টিচিং স্কিল কিন্তু বাড়তে দেখা যাবে। মানে বুঝতে পেরেছেন? তো আমাদের এই জন্য যে বিষয়গুলো দেখা দরকার সেই বিষয় কিন্তু আলোচনা করলাম। নেক্সট, ওকালতি বা উকিল হতে চাইলে কি কি জিনিস দেখা দরকার, সর্বোপরি সমস্ত বিষয় যেখানে বললাম যে সরকারি চাকরির জন্য আমাদের সর্বোপরি যে বিষয়টি দেখা দরকার রবি পর্বত। ওকালতিতে আপনি যান সরকারিভাবে বেসরকারিভাবে যে কোনোভাবে যদি যেতে চান রবিকে স্ট্রং থাকা দরকার। যদি রবি ভালো থাকে তাহলে সরকারিভাবে যাবেন, আর যদি রবি ভালো না থাকে বেসরকারি হবার প্রবণতা রয়েছে ওকালতির মধ্যে, ঠিক আছে। তো যদি দেখা যায় যে রবি পর্বত ভালো রয়েছে, এখানে লম্বা দৈর্ঘ্যের রবি রেখা বা যে বিষয়গুলো বললাম ফিস সাইন, ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন যদি থাকে অধিক ভালো। আর দ্বিতীয় যে বিষয় রয়েছে এর পাশাপাশি আমাদেরকে দেখা দরকার বুধ পর্বতকে। বুধ পর্বত যদি না ভালো থাকে অবশ্যই আপনি হতে পারবেন না। বুধ পর্বত রিপ্রেজেন্ট করে থাকে বাকশক্তিকে, কথা বলবার দক্ষতাকে। আপনার সেই ক্ষেত্রে কিন্তু কথা বলবার দক্ষতাই মেন ভূমিকায় যেতে দেখা যাবে, সেই জন্যই এই বুধ পর্বতকে দেখা দরকার। তো বুধ পর্বত ভালো থাকলে তাদের বৈদিক বিকাশও কিন্তু বেশ ভালো লেভেলের বাড়তে দেখা যায়, কথা বলবার শক্তিও কিন্তু বাড়তে দেখা যায়, অর্থাৎ বাকশক্তি দারুণ পরিমাণে হইতে দেখা যায়। বুধ পর্বত ভালো থাকলে তাদের যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো হইতে দেখা যায়, ছোট বড় সকলের সঙ্গে, সকল ব্যক্তিবর্গের সঙ্গে স্ট্রং যে বিল কোয়ালিটি, বলতে গেলে যোগাযোগ যে বিল কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু ওভারঅল ভালো থাকতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন? তো আমাদের সর্বোপরি যে বিষয়টি প্রধানরূপে দেখা দরকার বুধ পর্বতকে। বুধ পর্বত ভালো না থাকলে আপনি ওকালতির মধ্যে যেতে পারবেন না, ও ওকালতিতে প্রচুর সফল কখনোই হতে পারবেন না। এর পাশাপাশি বৃহস্পতিকেও দেখা দরকার। বৃহস্পতি মোটামুটি ভালো হলেই সেই সকল জাতকেরা ওকালতিতে গেলে প্রচুর উন্নতি আনে, সেই সকলদের মধ্যে দারুণ দারুণ সাজিয়ে গুছিয়ে কথা বলবার দক্ষতা বাড়তে দেখা যায়। তাহলে কি কি বিষয় ওকালতির জন্য দেখব? রবিকে স্ট্রং হওয়া দরকার, বুধকে স্ট্রং হওয়া দরকার এবং এর পাশাপাশি আমাদের বৃহস্পতিকে স্ট্রং হওয়া দরকার। বুধ যদি খারাপ থাকে আপনার মধ্যে সাজিয়ে গুছিয়ে কথা বলবার দক্ষতা থাকবে না, সেই দিকে না যাওয়াটাই বেটার, ওকালতির দিকে না যাওয়াটাই বেটার বলে আমি মনে করবো, ঠিক আছে। রবি ভালো না থাকলে তারা প্রচুর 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 প্রচেষ্টা করবার পর, প্রচুর পরিশ্রম করার পরেও কিন্তু তাদের প্রশংসা খুব খুব যে পরিমাণে বাড়ে তা কিন্তু আমি দেখি না, প্রচুর যে নাম সুনাম বাড়ে তা কিন্তু আমি দেখি না। হাজার প্রচেষ্টাতে তাদের নাম সুনাম বাড়তে দেখা যায় না, নর্মাল লেভেলে থাকতে দেখা যায়। সেই জন্য বলবো রবিকেও ভালো থাকাটা দরকার। নেক্সট যদি বলি ডক্টর লাইনে যাওয়ার জন্য আমাদেরকে কী কী দেখা দরকার, এর জন্য ফার্স্ট যে বিষয়টি রয়েছে এখানেও আমরা বুধ পর্বতকে দেখব। এর জন্য আবারও বললাম তাহলে কি বুধ পর্বতকে দেখবো, বুধ পর্বত ভালো থাকাটা দরকার। এই ক্ষেত্রের মধ্যে একটি দুটি রেখা রয়েছে, চতুর্ভুজ রয়েছে, ত্রিভুজ চিহ্ন রয়েছে বা আদার্স কোনো শুভ রেখা রয়েছে, অবশ্যই সেটি ভালো ডক্টর হওয়ার জন্য। এর পাশাপাশি লম্বা দৈর্ঘ্যের যদি রবি রেখা থাকে তাহলে আপনি বেশ ফেমাস।
বা বড় লেভেলের একজন ডক্টর হতে পারবেন। বা যদি দেখা যায় আপনার এই রবি রেখাটি ভাগ্যরেখায় টাচ করে ফেলেছে, তবুও কিন্তু সম্ভব, অবশ্যই বলবো। তাহলে ডক্টর হওয়ার জন্য লম্বা দৈর্ঘ্যের রবি রেখা থাকা দরকার। ছোট দৈর্ঘ্যের রবি রেখা থাকলে তারা মোটামুটি নাম ফেম পেয়ে থাকে, প্রচুর প্রচুর সুনামধন্য এমন যে হবে তা কিন্তু কখনোই না। এর পাশাপাশি বুধকেও দেখা দরকার। বুধ কিন্তু বিজনেসের প্রতীক, তাছাড়া বাকশক্তির প্রতীক, এছাড়াও দেখা যায় অপরে হেল্পমূলক কাজের প্রতীক। তো যেমন কি ডক্টর বলুন, নার্স বলুন, ওকালতি বলুন, এইসব বিষয়। তো সেই জন্য বুধ পর্বত, রবি পর্বত দুটোকেই দেখবেন। এর পাশাপাশি রিং ফিঙ্গার অর্থাৎ বোঝানো হয়ে থাকবে আপনার রবির নখ, এটিও ভালোভাবে স্ট্রং থাকাটা কিন্তু দরকার। এটি স্ট্রং নেই, দুর্বল অবস্থায় রয়েছে, ভালো লেভেলের হতে পারবেন না। সেই জন্যই বললাম ভাগ্যরেখাকেও স্ট্রং থাকা দরকার। ভাগ্যরেখা ভালো থাকলেই তাদের ডক্টরি লাইনে প্রচুর উন্নতি, সাকসেস, সফলতা আসতে দেখা যায়। এর পাশাপাশি যে বিষয়টি বললাম, রবিতে যদি কাট সাট থাকে, অর্থাৎ কি দেখা যাচ্ছে বিভিন্ন রেখা কেটে যাচ্ছে, এদের নামের প্রভাব কমবে। আবার বলছি, যতই প্রচেষ্টা করুন না কেন সময়ের সঙ্গে সঙ্গে কমতে দেখা যায়, খুব যে নামের প্রভাব বাড়ে তা কিন্তু না। এদের নাম এলেও এমন কোনো ঘটনা ঘটে, এমন কোনো বাজে ব্যবহার আসে এদের দিক থেকে যে অবশ্যই বলবো তাদের প্রভাব কিন্তু কমতে দেখা যায়। তো যে বিষয়টি বলবো যে ভাগ্যরেখাও যদি খারাপ অবস্থায় থাকে, বিভিন্ন রেখা কেটে যায়, তাদের কর্মজীবন খারাপ থাকতে দেখা যায়, আপ ডাউন চলার মতো যে ব্যাপার সেগুলো কিন্তু আসতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন, আমাদেরকে কিন্তু দেখা দরকার ডক্টরি লাইনে যাওয়ার জন্য রবি রেখাকে মেন দেখা দরকার, খুব লম্বাটে হওয়া দরকার, বুধ খুব ভালো হওয়া দরকার। এর পাশাপাশি যে বিষয়টি বললাম, ভাগ্যরেখা স্ট্রং হওয়া দরকার। এরই সঙ্গে যদি সম্ভব হয় বিজনেস লাইনও বেশ ভালো রূপে থাকা দরকার। যদি আপনি সাইডভাবে কোনো বিষয় খোলবার ব্যবস্থা করেন, সেক্ষেত্রে বিজনেস সেটার মধ্যে পড়ে, তো তো সেই জন্যই বিজনেস লাইনটাকেও কিন্তু ভালোভাবে দেখা দরকার। সেটা যদি ভালো না থাকে ডাক্তার হয়েও বড়সড় জায়গাতে যেতে পারবেন না, প্রচুর প্রচুর নামশালী হয়ে উঠতে পারবেন না, বুঝতে পেরেছেন? সেই জন্যই বললাম। তাহলে কি কি দেখা দরকার অবশ্যই আপনারা বুঝতে পারছেন। নেক্সট, ব্যবসার পথে যাওয়ার জন্য আপনার কি কি হওয়াটা দরকার। আবার বলছি, সফল বিজনেসম্যান হওয়ার জন্য আপনার হাতের মধ্যে কি কি রেখা থাকা দরকার। এর পূর্বে বহু ভিডিও বানিয়েছি, তো এইটাতেও আমি ডিটেলসে বলে দিচ্ছি। কনিষ্ঠনাকের হাইট অবশ্যই ভালো থাকা দরকার। কনিষ্ঠনাকের হাইট এই যে দেখতে পাচ্ছেন রবির নখ, এর যে ফার্স্ট সেকেন্ড থার্ড এই কোড রয়েছে সেটি ক্রস করে যাওয়াটা উচিত বা তার আশেপাশে যাওয়াটা উচিত। একদম ছোট হলে তাদের বিজনেসে ব্যাপক সময়, মাঝে মধ্যে সময় ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। আমি তো বলবো বেশিরভাগ জাতকই তো বিজনেসম্যান, তাই বলে এটা না যে কেউ সফল হচ্ছে কেউ দিনকে দিন দুর্বল হয়ে যাচ্ছে বা মিডিয়ামভাবে চলছে। তো অবশ্যই একদম সফল থেকে সফলতার জায়গায় যাওয়ার জন্য এই কনিষ্ঠনাকের হাইট ঠিকঠাক হওয়াটা কিন্তু দরকার। নেক্সট যদি বলি বুধ পর্বত ভালো থাকা দরকার। এখানে লম্বাটে রেখা অথবা চতুর্ভুজ বা ত্রিভুজ বা ভালো কোনো চিহ্ন থাকলে অবশ্যই সেটি ভালো। ক্রস সাইন থাকলে আবার বলছি ব্যবসার যে প্রভাব সেটা কিন্তু দিনকে দিন কমতেও দেখা গেছে, সেই জন্যই অবশ্যই সতর্ক থাকবার ব্যবস্থা করবেন। তাহলে কি বললাম, কনিষ্ঠনাকের হাইট, বুধ পর্বত ভালো থাকা দরকার, এর পাশাপাশি বিজনেস লাইন ভালো থাকা দরকার। এইটাকে বলা হয় বিজনেস লাইন। তো যাদের বিজনেস লাইন রয়েছে তারা যে ব্যবসার প্রতিই যাবে, ব্যবসার প্রতিতেই যাবে বা ব্যবসার দিকেই যাবে তা কিন্তু এমন কথা না, বুঝতে পেরেছেন? তো যাদের বিজনেস লাইন ভালো থাকে ব্যবসার প্রতি যায় না বা ব্যবসার পেছনে যায় না, তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের রেখা হিসেবে এটা গণ্য করা হয়ে থাকে, বুঝতে পেরেছেন? তো ব্যবসায়ী যারা তাদের জন্য অবশ্যই বলবো এই লাইনটাকেও দেখবেন। এই লাইনটা প্রচুর লম্বাটে রয়েছে, খুব সুন্দর অবস্থায় রয়েছে। এর পাশাপাশি কনিষ্ঠকের হাইট ওভারঅল ঠিকঠাক রয়েছে, বুধ পর্বত ওভারঅল ঠিকঠাক রয়েছে, পাশাপাশি শনি পর্বতের অবস্থা মোটামুটি হলেও ভালো অবস্থায় রয়েছে। অবশ্যই ব্যবসা ক্ষেত্রে প্রচুর সফল হবেন আর এতটাই নামশালী হবেন যে বলবার মতো না। জিরো থেকে হিরো হবেন, কিছুই ছিল না কিন্তু প্রচুর কিছু করে ফেলতে পারবেন। অল্প স্বল্প দিয়ে নামলে প্রচুর কিছু করে নিতে পারবেন, আর বেশি বেশি দিয়ে নামলে তো বুঝতেই পারছেন আরও প্রচুর প্রচুর গুণে বাড়তে সক্ষম হবেন ব্যবসার ফিল্ড। আর যদি না থাকে, বিজনেস লাইন ভগ্ন যদি থাকে, পরবর্তী সময় ব্যবসা ক্ষতিগ্রস্ত বা খারাপ দিকে যাবার প্রবণতা বা ব্যবসায়ী লস হবার প্রবণতা থাকতে দেখা যাবে। আর যদি দেখা যায় বুধ পর্বত ভালো নেই, তো ব্যবসার মধ্যে চতুরতা বা ব্যবসার যে টেকনিক বা আপনার বিজনেসে অসফল হওয়ার মতো ব্যাপার বা বিজনেসে ব্যাপক ব্যাপক সমস্যা আসবার মতো ব্যাপার অবশ্যই আসতে দেখা যায়, বুঝতে পেরেছেন? আর যদি দেখা যায় এইখানে আপনার কনস্ট্রাকশনের হাইট ঠিকঠাক নেই, সেটাও বিশেষ ক্ষেত্রে ইস্যু আনতে দেখা যায়, অবশ্যই বলবো। তাহলে বুঝতে পেরেছেন ব্যবসার জন্য অনেক বিষয় দেখা দরকার, সেই সব বিষয়গুলো মিলিয়ে দেখবেন। যদি থাকে তো ব্যবসায়ী হয়ে যান, ব্যবসার পথে প্রচুর উন্নতি আসবেই, এইটুকু নিশ্চিত। আপনার হয়তো সময় লাগবে কিন্তু উন্নতি আসবে। আর বিজনেস লাইন ভালো না থাকলে যেই যেই সময়ের মধ্যে ভালো নেই সেই সেই সময়গুলোতে ইস্যুর সম্মুখীন করাবেই, এইটুকু নিশ্চিত। মানে বুঝতে পেরেছেন? এইবার নেক্সট চলুন defence line, অর্থাৎ আপনি আর্মি হতে চান, বিএসএফ হতে চান, পুলিশ হতে চান, ইত্যাদি ইত্যাদি হতে চান, তো সেই সব সকলের ক্ষেত্রে আমাদেরকে কি দেখা দরকার? সর্বপ্রথম যে বিষয়টি বলছি, সরকারি চাকরির জন্য আমাদেরকে দেখা দরকার রবি পর্বত। রবি পর্বতের লম্বা দৈর্ঘ্যের একটি রবি রেখা থাকা দরকার, না থাকলেও ভালো কোনো চিহ্ন থাকা দরকার, থাকতেই হবে, মাস্ট এটা, বুঝতে পেরেছেন? এর পাশাপাশি কি দেখবো? সাহসিকতা। এইসব কাজ মানে কি? সাহসিকতার প্রতীক, সাহসিকতা দেখাতেই হবে। তো সাহসিকতা কোন ক্ষেত্র দেখে বোঝা যেতে পারে? এই যে এই উচ্চমঙ্গল বা নিম্নমঙ্গল, এই সকল ক্ষেত্রে দেখে বলা যেতে পারে। যদি দেখা যায় উচ্চমঙ্গল থেকে কোনো একটি রেখা আপনার রবির দিকে চলেছে বা উচ্চ মঙ্গল অবস্থাটা ভালো রয়েছে, বেটার কোনো চিহ্ন রয়েছে, চতুর্ভুজ, ত্রিভুজ বা উচ্চ মঙ্গল থেকে কোনো রেখা উদয় হয়ে যে কোনো স্থানের দিকে চলেছে, খুব বড় দৈর্ঘ্যের রেখা উদয় হয়েছে, অবশ্যই বলবো আপনি আর্মির লাইনে, ডিফেন্সের লাইনে, বিএসএফের লাইনে, এইসব লাইন চুজ করতে পারেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন বিষয়টি? আর যদি দেখা যায় নিম্ন মঙ্গল থেকে উদয় হয়ে চলেছে, তবুও কিন্তু আপনার সাহসিকতা বাড়তে দেখা যাবে এবং আপনি এসব লাইনে যেতে পারেন। তাহলে বুঝতে পেরেছেন defence line যাওয়ার জন্য আমাদের মঙ্গলকে দেখা দরকার। মঙ্গল যদি ভালো থাকে এবং এর পাশাপাশি রবি যদি ভালো থাকে, আপনি defence লাইনের জন্য যোগ্য, আপনি যাবার উদ্যোগ নেন। আবারও বলছি, যাবার উদ্যোগ নেন, কোয়ালিফিকেশান থাকা দরকার, আপনার হাতের মধ্যে রেখা রয়েছে। আবারও বলছি, সমস্ত বিষয়গুলোকে মিলিয়ে বলছি, আপনার হাতের মধ্যে এইটা মিলছে, ওইটা মিলছে, রেখা ভালো রয়েছে, আপনি ভাবছেন কোনটাতে যাব, এটাতে না ওটাতে, আপনার যা ইচ্ছে সেটাতে যেতে পারেন, কিন্তু সফলতা, দুর্বলতা এইসব বিষয় ইঙ্গিত করে থাকে রেখা, বুঝতে পেরেছেন? আপনি কেমন কি হতে পারে না হতে পারে, আপনার প্রচেষ্টায় বাধা দেওয়া এইসব রেখার মাধ্যমে বা আপনার রেখার মাধ্যমে কিন্তু ইজিলি বলা যেতে পারে, সেই জন্যই আমি বলে রাখছি। আর নেক্সট যে বিষয়, defence লাইনের জন্য এইসব বিষয় দেখা দরকার। আপনি দেখবেন আপনার পাশাপাশি যারা defence লাইনের মধ্যে গিয়েছে তাদের মধ্যে এইসব স্ট্রং রয়েছে। হতে পারে মঙ্গল, যে কোনো স্থান, সেই উচ্চমঙ্গল হোক বা নিম্নমঙ্গল হোক, মোটামুটি হলেও ভালো অবস্থায় রয়েছে। রবি মোটামুটি হলেও ভালো অবস্থায় রয়েছে, তারপরেই যাবে। যদি ভালো না থাকে ওরা কখনোই যেতে পারবে না, এইটুকু নিশ্চিত। নেক্সট যদি বলি প্রাইভেট জবের জন্য কী কী দেখা দরকার, এর জন্য রবি পর্বত ভালো দেখা থাকাটা দরকার। রবি পর্বতের মধ্যে মিডিয়াম একটি রেখা থাকা দরকার, সে ছোটো দৈর্ঘ্যের রবি রেখা হোক অথবা ভালো কোনো চিহ্ন হোক, থাকাটা কিন্তু মাস্ট রূপে দরকার। তো এর পাশাপাশি কি দেখবো, এর পাশে মস্তিষ্ক রেখা কেমন কেমন রয়েছে। প্রচুর প্রচুর ডাউনে যাওয়াটা চলবে না, প্রচুর প্রচুর ডাউনে যাওয়াটা চলবে না প্রাইভেট জবের ক্ষেত্রে। প্রাইভেট জবের ক্ষেত্রে প্রচুর ডাউনে গেলে এরা খুব উন্নতি আনতে পারে না, মিডিয়াম উন্নতি। এরা যদি মোটামুটি সরল বা সরলের আশেপাশে চলে তো অবশ্যই বলবো এটি কিন্তু অনেকটাই উন্নতি সূচক। সময়ের সঙ্গে সঙ্গে তারা উন্নতি করবে, যে কোনো প্রাইভেট জবের মধ্যে যাক না কেন অসুবিধা আনবে না। আবারও বলছি, আপনার হাতের মধ্যে রেখা না থাকলে আপনার প্রচেষ্টাকে বাড়িয়ে তুলবেন। আবারও বলছি, রেখা না থাকলে প্রচেষ্টাকে বাড়িয়ে তুলবেন। এমন অনেক জাতকদের হয়ে উঠতে দেখা গেছে রেখা চেঞ্জ হতে এবং তাদের ভাগ্য তাদের কাছে, তাদের কর্মের কাছে নিয়ে যেতে দেখা গেছে, বুঝতে পেরেছেন? তো নিজের কর্মকে প্রাধান্য রেখে নিজের প্রচেষ্টাকে বাড়িয়ে চলার ব্যবস্থা করুন। রেখা চেঞ্জ হলে আপনার ভাগ্য বদলাতে বাধ্য, রেখা চেঞ্জ হলে আপনার ভাগ্য বদলাতে বাধ্য। আবার অনেক জাতকদের ক্ষেত্রে এটাও দেখেছি যে রেখা চেঞ্জ হয়নি, তার প্রচেষ্টা প্রচেষ্টাই ধরাই রেখে গেছে। বিশেষ রেখা কখনোই চেঞ্জ হয় না, বেশ কিছু রেখা ছোট দৈর্ঘ্যের যেসব রেখা রয়েছে কম বেশি চেঞ্জ হতে দেখা যায়, বুঝতে পেরেছেন? তো সেই জন্য আপনার প্রচেষ্টাই কখনো কমতে আনতে দেবেন না। ধন্যবাদ। আর যে জাতকরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস ফলো করে হোয়াটসঅ্যাপের দরুন আপনারা কিন্তু বাড়ি বসেই নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককেই।